জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। তাকবীর দাও, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমি যখন হাত দেখাবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আর একটু জোরে বলো, কি বলতে হবে? সুবহানাল্লাহ বলতে হবে। আবারও পুরস্কার দেব, ঠিক আছে? আবারও পুরস্কার দেব। চুপচাপ মেরে বসে থাকবে, যে কথা বলবে তাকে প্রাইজ হবে না, যে কথা বলবে তাকে প্রাইজ হবে না। চুপচাপ মেরে বসে থাকো। এই কালামটি মা বোনদের জন্য কালাম, তোমাদের আম্মুদের জন্য কালাম। একটু চুপচাপ মেরে বসে থাকবে, ঠিক আছে? সবাই আছে, শুনছে তো? আসুন, প্রিয় কবি কি লিখছে, মনোযোগ সহকারে সবাই দেখো। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। জরা জীর্ণ কাপড় থাকতো তার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। মা ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তিনি যে বোরকাটা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু কোনোদিন বিনা পর্দায় বাইরে যায়নি। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। বিনা পর্দায় বাইরে যায়নি। আর আমাদের ঘরে ফতেমাদের যদি একটু শাড়ির কোনা ছিঁড়ে যায়, তা আমাদের ভাইদের দুপুরি বাস পড়ে। কেন বলেন দিনি? বলে, আমি তোমার একমাত্র বিস্কুট কালারের বউ, এই ছেঁড়া শাড়ি পরে ঘুরলে হয়? আমার জন্য একটা শাড়ি আনো। এখন ভাইজান বাজারে গিয়েছে, কায়দা দেখে 2000 টাকা দিয়ে একটা শাড়ি এনেছে। যেই শাড়িটা ভাবির হাতে দিয়েছে, ভাবি এরম করে তুলে বলতেছে, তোমার চোখে 40 হয়েছে না 45 হয়েছে? হ্যাঁ, এই একটা কালারের জাত। হ্যাঁ, অমুকের মেয়ে সকিনা পরেছে কিরাম ঝিকমিক ঝিকমিক করতেছে, লুঙ্গি পেনা দেখাচ্ছে, তোমার এই বুড়ো চোখ কবে যাবে? বুঝতে পারেননি? স্বামীর দেওয়া জিনিস এদের পছন্দ হয় না, তাহলে এরা জান্নাতে যাবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, আর আল্লাহ রসুলের বেটি ফাতেমা তিনি যে বোরকাটা পরতেন, হাজারো জায়গায় ছেঁড়া ছিল, তালি মেরে মেরে খেজুর পাতা দিয়ে সেলাই করে করে সেই বোরকাটা পরতেন, কিন্তু একটা বোরকা কেনার মতো ক্ষমতা ছিল না। তবে মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা খুব ভালো, বলো। হ্যাঁ, এদিককার মা বোনেরা খুব ভালো। স্বামী যেটা এনে দেয় সেটাই পরে, স্বামী যেটা এনে দেয় সেটাই পরে। যা বলছি আমি এই সাইদ ভাইয়ের ওদিককার কথা বলছি, আমাদের ওদিককার কথা। হ্যাঁ, আমাদের এদিককার মা বোনেরা খুব ভালো। কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে থাকবেন।
জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাগার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাগার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে
দেখেনি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। এই আমার যুবক ভাইরা একটু বলেন সুবহানাল্লাহ। মা ফাতেমা মোটা ছিল না পাতলা ছিল, লম্বা ছিল না বেটে ছিল, স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগানা পরপুরুষ দেখতে পাইনি। আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। স্বামী আর সন্তান ছাড়া কোনো বেগানা পরপুরুষ দেখতে পাইনি। আর আমাদের ঘরে ফতেমাগুলো কেটা কত দেখাতে পারে, দেখানো প্রতিযোগিতা শুরু করে, বুঝতে পারেননি? ওপরের ঠোঁটে এক কালার লিপস্টিক দিচ্ছে, নিচের ঠোঁটে এক কালার লিপস্টিক। বুবু আমার ধ্যানাসি ব্যাগলে হেলে দুলে যাচ্ছে, ছেলেরা টিটকারি মেরতে, তাদের কতই ভালো লাগতেছে। আহারে, এখন আবার ওই আফসানা না কি বলে, রৌদ্রে গেলে ঝিকমিক ঝিকমিক করে, বলে তুই দেখবি নে, এমন জিনিস পরবো তো জোর করে দেখতে হবে, বুঝতে পারেননি? তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা বলো বিনা পর্দায় বাইরে যায় না। হ্যাঁ, শুধু গ্রামের একটু নাতে রসুল গজল বলে একটু ওড়না মাথায় দিয়ে এসেছে, যখন বাইরে ঘাটে যায় সব সময় বোরকা পরে যায়, আর যদিও বা বোরকা না থাকে অন্তত একটা ছেঁড়া চটের বাস্তা একটা হাঁড়ির কালি মেখে যায়, যাতে ছেলেরা নজর না দেয়, বুঝতে পারেননি? আর এদিককার যুবক ভাইদের আর কি বলবে, একটা একটা সব সোনার দলা বলো। আহারে, এরা সব পায়ের নিচে তাকায়, এরা বলে মুখের দিকে তাকায় না। হ্যাঁ হ্যাঁ, ওই পায়ের নিচে তাকাতে তাকাতে যদি খানায়ও পড়ে যায় কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এদিককার যুবক ভাইরাও খুব ভালো। যা বলছি আমাদের অধিকার কথা, যা বলবো আমাদের অধিকার কথা। কবি কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনে থাকবেন।
খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতে নীলামণি আমার নবী নন্দিনী, জান্নাতে নীলামণি আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তার কাহিনী। জান্নাতের নীলামণি আমার নবী নন্দিনী। মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে।
তো একটু জোরে হোক না সুবহানাল্লাহ, এই আর একটু জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে আচ্ছা ঠিক আছে, মা ফাতেমা মারা যাওয়ার আগে স্বামীকে ডেকে বলল, হে আমার প্রাণের স্বামী, আমি যখন মারা যাব, মারা যাওয়ার সময় কাপন দাপনটা রাতের অন্ধকারে সারবে, আর জানাজাতে বেশি লোক ডাকাডাকি করবে না। কেন? কেননা আমি ফাতেমা চাই না কেমন দেখতে ছিলাম, মোটা ছিলাম না পাতলা ছিলাম, লম্বা ছিলাম না বেডে ছিলাম, কেউ যেন আঁচ না করতে পারে। আহারে, আর এখন কি হয়, নতুন যখন বিয়ে হয়, বৌমা যখন ঘরে নিয়ে আসে, আর ভাইজানেরা বাজার থেকে 2 কিলো করে মিষ্টি নিয়ে আসে, বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে দেখে যা, আর দুটো করে মিষ্টি খেয়ে যা। এখন এরম হয় না? এখন আবার নতুন বউয়ের আবার ফেসবুকে ফটো ছেড়ে বলে আমার বউটা কেমন দেখতে হয়েছে একটু কমেন্টে জানাস। সহ্য করতে পারেন? হ্যাঁ, তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা ফেসবুক টেসবুক ঘাটে না, এদিকে এখনো ফেসবুক ঢুকিনি। হ্যাঁ, এদিকে এখনো ফেসবুক ঢুকিনি। আমি যেই সব এই ফেসবুকের নাম করেছি, মা বোনেরা বলে কিচ্ছু বুঝতে পারিনি, যা বলেছে আমাদের ওদিককার কথা। কবি কি লিখছে মনোযোগ সহকারে শুনে থাকুন।
মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতে নীলামণি আমার নবী নন্দিনী, জান্নাতে নীলামণি আমার নবী নন্দিনী।
তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে। বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আমাদের মায়েদের বলবো, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। শুধুমাত্র 8:30 বাজলে এই কটকটি, হুড়ুম বাজা, জিয়ন কাটি, খুকুমনি, হোম ডেলিভারি এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। আমাদের মা বোনেদের বলবো, হ্যাঁ, এইসব সিরিয়াল দেখলে জান্নাতে যাওয়া যাবে না। এখন আবার নতুন আবার সব সিরিয়াল উঠেছে, খুকুমনি হোম ডেলিভারি, সহ্য করতে পারেন? হ্যাঁ, তো মাশাআল্লাহ, এদিককার মা বোনেরা টিভি টিভি দেখে না, এদিকে এখনো টিভি ঢুকিনি, এদিকে এখনো টিভি ঢুকিনি। আমি যেসব এই সিরিয়ালের নাম করেছি, মা বোনেরা বলো কিচ্ছু বুঝতে পারিনি। ওরা মনে মনে করতেছে আমাদের আমাদের বসিরহাটের ওদিক সিঙ্গারা লাড্ডু টাড্ডু এইসব মনে করেছে। এদিকে এখন এদিককার মা বোনেরা সব কোরআনের হাফেজ, এদিককার মা বোনেরা সব কোরআনের হাফেজ। যা বলেছে আমাদের ওদিককার কথা। তাহলে জান্নাতি হতে গেলে তোমাকে পর্দা পশিদা হতে হবে, বিনা পর্দায় কোনোদিন জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ রসুলের বেটি ফাতেমা কেমন সংসারী ছিলেন সেইভাবে স্মরণ করে চলতে হবে। তাই স্বেচ্ছন্দে প্রিয় কবি কি বলছে একটু মনোযোগ সহকারে শুনে থাকো।
বলে কবি আর পান জান্নাত যদি চাও নারী, বলে কবি আর পান জান্নাত যদি চাও নারী, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা, কেমন ছিল সংসারে জান্নাতের রমণী, আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী, আমার নবী নন্দিনী। তোকে দাঁড়ারে তাকবীর।
এই সাউন্ড আসতে হয়ে যাচ্ছে, সবাই মিলে উচ্চ আওয়াজে তাকবীর দাও, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসুন।
মদিনায় যাব, চুমে নেব, প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। তোকে দাও নারে তাকবীর।
তাহলে আমরা নবীকে ভালোবাসি তো বাপ? এই নবীকে কে কে ভালোবাসে একটু হাত তোলেন দিন আমার যুবক ভাইরা, নবীকে কে কে ভালোবাসে? মাশাআল্লাহ, সবাই ভালোবাসে, আমরা সবাই ভালোবাসি তো। আমাদের থেকে সব থেকে বেশি ভালোবাসে কে? আল্লাহ রহমান, তাই তো ভালোবাসে তো। তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে আমার আল্লাহ নবীকে খুশি করলে আল্লাহকে খুশি করা হবে, তাই তো নাকি? তাহলে সবাই মিলে একসাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে। যার আওয়াজ শুনতে পাবো আবারও পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? আবারও পুরস্কার দেওয়া হবে। আমার যুবক ভাইরাও সবাই মিলে একসাথে বলবেন। আসুন, প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনতে থাকো।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব, প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব, প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। 10টি রহমত 10টি গুনাহ মাফ, 10টি রহমত, 10টি গুনাহ মাফ, নবীর দরদ পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামনে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিছনে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
এই যুবক ভাইরা বলো, কেউ বলে না। তোমাদের কি বউটাও কি বলে বারণ করে দিয়েছে নাকি? হ্যাঁ, বলতে বারণ করে দিয়েছে বউ? হ্যাঁ, ও বিয়ে হয়নি এখনো, তাহলে কোনো সমস্যা নেই তো, তাহলে বকার মতো কেউ নেই তো। সবাই মিলে উচ্চ আওয়াজে, আমরা তো নবীকে ভালোবাসি তো, হ্যাঁ, তাহলে সবাই মিলে একসাথে উচ্চ আওয়াজে বলতে হবে। দাও সাউন্ড দাও, একটু সাউন্ড দাও দেখি। হ্যাঁ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, সেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা, সেথায় সদা রহমত ঝরে জান্নাতি ফোয়ারা। জান্নাতি নাজ নিয়ামত রাজ, জান্নাতি নাজ নিয়ামত রাজ, দেখব আপন চোখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবক ভাইয়েরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যুবক ভাইরা আর বলবে না, হ্যাঁ? এদের যদি বলা হয় ফ্রি ফায়ার খেলো, এখন মানে ঠুসঠাস শুরু করে দেবে। হ্যাঁ, এদের যদি বলা হয় ফ্রি ফায়ার খেলো, এক্ষুনি শুরু করে দেবে। হ্যাঁ, এইদিককার যুবক ভাইরা ফ্রি ফায়ার খেলে? হ্যাঁ, এই না না, খেলে না। এদিককার যুবক ভাইরা খুব ভালো, বলো। হ্যাঁ, এদিককার যুবক ভাইরা খুব ভালো, ফ্রি ফায়ার টায়ার খেলে না। আচ্ছা বাপ, এই যুবক ভাইরা যখন রাস্তার ধারে যখন ফ্রি ফায়ার খেলে অন্ধকারে, আর যখন ওই রাস্তা দিয়ে যদি কোনো একটা হাত দুর্বল যদি লোক যদি যায় হেঁটে হেঁটে, ঠিক আছে, মানে হাত দুর্বল যদি লোক ওই হেঁটে হেঁটে যায়, আর ওই যুবক ভাইরা তখন ওই ফ্রি ফায়ার খেলতে খেলতে তখন বলবে, "এই ধর ধর, মার মার।" আচ্ছা, ওই যুবক, মানে ওই যে হাত দুর্বল লোক হার্ট অ্যাটাক করে মরে যাবে না? হ্যাঁ, হার্ট অ্যাটাক করে মরবে না? হ্যাঁ, তো যুবক ভাইরা একটু অন্ধকারে খেলতে ভালোবাসে। হ্যাঁ, ফ্রি ফায়ার একটু অন্ধকারে খেলতে ভালোবাসে, তাই তো নাকি? তবে এদিকে যুবক ভাইরা ফ্রি ফায়ারটা আর খেলে না, এরা সবসময় মোবাইলে দেখো কোরআন ডাউনলোড করা রয়েছে। হ্যাঁ, কোরআন ডাউনলোড করে রেখেছে, এরা সবসময় পড়ে বলো। হ্যাঁ, এদের বলো তাহাজ্জুদের নামাজও কাজা নেই। হ্যাঁ, যা বলবো আমাদের এই যুবক ভাইয়ের, মানে আমাদের ওদিককার কথা, বুঝতে পারেননি? এদিককার যুবক ভাইরা খুব ভালো। তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে একসাথে এই শেষ পরিবেশন করব, এই শেষ কালাম। তারপরে পরবর্তী শিল্পী আছে, তারা নিত্য নতুন কালাম পরিবেশন করবে, হবে তো নাকি? হ্যাঁ, সবাই মিলে উচ্চ আওয়াজে দাও, সাউন্ড দাও।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফায়াত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ, তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রোজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ।
মরণ কালে কবি মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি দেখতে চায়, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব মুখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তত নারে তাকবীর।
মাশাআল্লাহ, মোটামুটি আমার সাউন্ডম্যান ভাই বলে খুব সুন্দর সাউন্ড দিচ্ছে। হ্যাঁ দেখো, দেখতে যেমন বিউটিফুল, সাউন্ডটা দিচ্ছে তেমন ওয়ান্ডারফুল। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সাউন্ড দিচ্ছে, তোমার ব্যবসায় বরকত হোক মাশাআল্লাহ। হ্যাঁ তো আসুন।
তোমার সৃষ্টি দেখে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়া গাহি তো মার গুণগান।
রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, থেকে ছড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, কহে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, থেকে ছড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, কহে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত গানে, তোর দিলে মাই তারার বেলায়, তোর দিলে মাই তারার বেলায়, মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। বিনা খুঁটিতে বিশাল আকাশ ঝুলিয়ে রেখেছো তুমি কত গানে, তোর দিলে মাই তারার বেলায়, তোর দিলে মাই তারার বেলায়, মেঘে রেখেছো শীতল পানি, মেঘে রেখেছো শীতল পানি। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, থেকে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, থেকে জোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তিনি আল্লাহ মহান।
18,000 মাখলুকাতে তুমি তো প্রভু রিজিক দাতা, বাদ অবাদ সবাইকে তুমি, বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছ তোমার ভালোবাসা, দিয়েছ তোমার ভালোবাসা।
18,000 মাখিলুকাতে তুমি তো প্রভু রিজিক দাতা। বাদ অবাদ সবাইকে তুমি, বাদ অবাদ সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে তোমার দয়ার দান, বেড়ে ওঠে ঈমান। তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে জুড়ায় মন প্রাণ। তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মওত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। রহমান নাম নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবই। হায়াত মওত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে গাহি তব গুণগান। তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান। তাকবীর দাও, নারে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসুন, আরেকটি ছোট্ট করে কালাম পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনতে হবে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। এক বাদশা সেকেন্দার সম্পর্কে কালাম পরিবেশন করব, এক বাদশা সেকেন্দার সম্পর্কে কালাম পরিবেশন করব। আমরা দুনিয়ার মানুষ গর্ব করি, অহংকার করি, হ্যাঁ, শুধু আমার আমার করে পাগল হয়ে যাচ্ছি। তো সেই বাদশা সেকেন্দার, আল্লাহ পাক সেই বাদশা সেকেন্দারে অনেক ধন দৌলত দিয়েছিলেন, অনেক ধন দৌলত দিয়েছিলেন, পূব থেকে পশ্চিম পর্যন্ত তারা অনেক রাজত্ব দিয়েছিলেন। তো সেই বাদশা